আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ একটি মাসআলা নিয়ে আলোচনা করব। তা হলো, আমাদের এক ভাই উনি প্রশ্ন করেছেন, যদি কেহ নামাজের মাঝে আল্লাহু আকবার এর জায়গার মাঝে যদি কেহ আল্লাহু আকবার বার টান দিয়া বলে তাহলে তার নামাজ হবে কিনা, নামাজ বিশুদ্ধ হবে কিনা। আমরা দেখি ইসলাম এ সম্পর্কে কি বলে। মুনিয়াতুল মুসাল্লি দুইশত ষাট নম্বর পৃষ্ঠা এবং আল জাওহারাতুন নাইয়্যিরা এক নম্বর খণ্ড এবং ফতোয়া শামী দুই নম্বর খণ্ড এবং মাজমাউল আনহুর এক নম্বর খণ্ড এবং কিতাবুন নওয়াজিল চার নম্বর খণ্ড। আমরা এই সমস্ত ফতোয়ার বাসায় ফতোয়ার কিতাব থেকে যা বুঝতে পারি তা হলো, কেহ যদি নামাজে আল্লাহু আকবার এর স্থানে আল্লাহু আকবার বলে তাহলে তার নামাজ বিশুদ্ধ হবে না, তার নামাজ নষ্ট হয়ে যাবে। তাকে তার জন্য উচিত হলো যে আবার নতুন করে নামাজ শুরু করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝদান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।